গাজীপুর থেকে আমাদের দেশের একজন সনাম ধন্য মৌলানা তাকে ঘুম করা হয়েছিল উদ্দেশ্য ছিল বাংলাদেশ থেকে বাংলাদেশের ভূখণ্ড থেকে তাকে ভারতে নিয়ে যাওয়া হাসিনা মুক্ত বাংলাদেশে এই নতুন বাংলাদেশে যখন শেখ হাসিনা প্রশাসনের লোকজন ছাত্রলীগ যুবলীগের গুন্ডা বাহিনীকে ব্যবহার করতে পারছে না তখন তারা ভারতীয় প্রতিষ্ঠান ওই হিন্দুত্ববাদের প্রচারক অখণ্ড ভারত তৈরি করার প্রচারক প্রচারকনের মাধ্যমে গুম কর্মকাণ্ড শুরু করেছে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ মৌলানা সাহেবের ভাগ্য ভালো ছিল পঞ্চগড় সীমান্তে করা নজরদারি ছিল পাচার করতে পারে নাই গাজীপুর থেকে ঘুম করে সন্ত্রাসীরা পঞ্চগড় সীমান্তে হেলিপোডে তাকে রেখে যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমার গাজীপুরের মৌলানা ভাই এই দফায় রক্ষা পেয়েছে কিন্তু বাস্তবতা বড় কঠিন বাস্তবতা বড় নির্মাণ ওই দিল্লিতে বসে শেখ হাসিনা আওয়ামী লীগের ভারতীয় রায়ের সহযোগিতায় বাংলাদেশের থেকে যাওয়া সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যুবলীগ এবং চোদ্দ দল জাতীয় পার্টি তো ছিলই নতুন করে তারা ইস্কনকে মাঠে নামাতেছেন চলবে না শেখ হাসিনার মুজিব্বাত চলবে না আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কুরআনের বাংলাদেশ আমরা বাংলাদেশকে শান্তিপূর্ণ বাংলাদেশে পরিণত করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আপনারা এটাও দেখতে পেয়েছেন যে সাবেক সেনা কর্মকর্তাদের বিচার কার্য শুরু হয়েছে আমি দুঃখের সাথে দেখতে পাই বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের পুলিশ বাহিনী বাংলাদেশের আনসার বাহিনী সহ নিরাপত্তা রক্ষায় যারা ছিলেন তাদেরকে প্রতিষ্ঠানগুলোকে এক এক করে ধ্বংস করেছিলেন শেখ হাসিনা ওই ভারতের নির্দেশনায় উদ্দেশ্য ছিল সহজ বাংলাদেশকে তারা ভারতের করত রাজ্য বানাতে চেয়েছিল আপনারা দেখেছেন আর্মি সেনা কর্মকর্তাদের বিচার কার্যক্রম শুরু হয়েছে আমার ডান পাশে এবং বিপরীতে আমি পোশাকধারী অনেক পুলিশ সদস্যদের দেখতে পাচ্ছি আমি তাদের ধন্যবাদ জানাই যে তারা হাসিনা মুক্ত বাংলাদেশে এখন নতুন করে দায়িত্ব শুরু করেছে কিন্তু প্রশাসন যখন বলে আইন সকলের জন্য সমান তাহলে সেটা সকলের জন্য সমান হওয়া উচিত সেনা কর্মকর্তা যাদের বিচার শুরু হয়েছে তাদেরকে বহন করার জন্য যখন এসি ভ্যান সৃষ্টি করা হয় তাদের জেল যখন ক্যান্টনমেন্টের ভিতরে বিশেষ ব্যবস্থায় তৈরি করা হয় তখন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কোন খুনের জন্য যদি ফাঁসি শেখ হাসিনা দায়ী থাকে যদি আওয়ামী লীগ দায়ী থাকে যদি জাতীয় পার্টি চোদ্দ দল দায়ী থাকে যদি ছাত্রলীগ যুবলীগ দায়ী থাকে মিসাইল তৈরি করা হয় আমার দুই হাজার ভাই বোন যখন শহীদ হয়েছে তার বিচার যখন চলছে কোন বিচার যখন চলছে সন্ত্রাসীদের জন্য স্পেশাল ব্যবস্থা আমরা মেনে নেব না যখন একজন মানুষ খুন করে যখন একজন মানুষ খুন করে তার পরিচয় সে সাবেক সেনা কর্মকর্তা নয় তার পরিচয় সাবেক পৃথিবীর নয় তার একমাত্র পরিচয় সে সন্ত্রাসী সে খুনি এবং তাকেও সবার মতো করে ট্রিট করতে হবে সেনা কর্মকর্তা থেকে এসি আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করব আমরা গুলি খাবো আমরা এই বাংলাদেশ এই বৈষম্য নিয়ে বাংলাদেশ থাকবে না বলেই জুলাইয়ের গণভ্যুত্থান হয়েছিল নতুন সরকার এসে সেই তো দূর করতে পারছে না আমরা তো আইনের জায়গায় বৈষম্য দেখতে পাচ্ছি আইনে তো লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছি না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই ফাঁসি শেখ হাসিনা কোন হত্যাকারী আওয়ামী লীগের দোষর জাতীয় পার্টি যার নেতার নাম জিএম কাদের যিনি দিল্লি এবং ভারতের অনুমতি ছাড়া বাংলাদেশের সাংবাদিকদের সামনে কথা বলতে পারেন না তিনি তার বক্তব্যে বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নাকি আগামী নির্বাচন হবেন না ওনারা নাকি করতে দিবেন না আমি জিএম কাদের সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই বিগত শাসন আমলে বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে আপনারা যখন নির্বাচন করেছেন তখন আপনাদের এই প্রশ্ন জাগে নাই তখন আপনারা ইনক্লুসিভ নির্বাচন চিন্তা করতে পারেন নাই আমরা আপনাদের জোর করে বাদ দিতে চাই না আপনারা সন্ত্রাসী সংগঠন জাতীয় পার্টির চোদ্দ দল আপনারা রাজনৈতিক সংগঠন আপনারা সন্ত্রাসী সংগঠন অতএব আপনাদের বিচার হবে আপনাদের কার্যক্রম নিষিদ্ধ হবে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলকে বাংলাদেশের মানুষ মেনে নেবে না আপনাদের নির্বাচন করার কোনো অধিকার নাই রাজনীতি করার কোনো অধিকার নাই বাংলার মাটিতে